গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে সকাল সকাল আমি তোমাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করছি। দেখো বাইরে কি সুন্দর ঝলমলে রোদ। এই রোদ দিলে কিন্তু সত্যি মন একদম খুব খুশিতে ভরে থাকে। আর মেঘলা দিন হলেই কিন্তু মন কেমন উদাস হয়ে যায়, তাই না? খুব সুন্দর ঝলমলে রোদ দিয়েছে। তো চলো আজকে দিনটা স্টার্ট করি। আজকে কি রান্না করছি চলো দেখা যাক। তো চলো রান্নাঘরে চলে এসেছি। আর দেখো আজকে হচ্ছে আমাদের নিরামিষ, তো আমি পটল কেটে নিয়েছি আর হচ্ছে আমি কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়ো খুব সিম্পলভাবে একটা কুমড়োর রেসিপি করব। আর আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কি বলতো, নিরামিষ সোয়া চিলি কীভাবে বানাচ্ছি চলো দেখবে। দেখো soyabean গুলো আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে আধটা করে কেটে নিয়েছি। আর আগের থেকে একটু ম্যারিনেট করে রাখতে হবে যাতে টেস্টটা ভালো আসে। তাই জন্য প্রথমে দেখো দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো নুন, একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ঠিক আছে। আগের থেকে যদি ম্যারিনেট না করো কিন্তু মশলাগুলো ভালো করে ঢুকবে না আর টেস্টটাও ভালো আসবে না। এরপর দেখো আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, আর তারপর আমি দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। আর আরও যাতে ভালো সেন্ট আসে তার জন্য একটু দেখো দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা গোলাপ জল। এরপর খুব ভালো করে এগুলো সব মেখে নিতে হবে। আর হ্যাঁ, সোয়া সসও দিয়েছি যাতে কালারটা একটু ভালো আসে, লাল লাল। আর ভালো করে মেখে নিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে আমি দেখাতে ভুলে গেছি, আমি এর মধ্যে একটু কর্নফ্লাওয়ারও দিয়েছিলাম, সেটা আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম। এ দেখো মাখা হয়ে গেছে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, ঠিক আছে, শুধু ক্যাপসিকাম, আদা কুচি আর একটু লঙ্কা কুচি, এই দিয়েই বানাবো। এই দেখো এরপর আমি সব soyabean গুলো ভালো করে ভেজে নিচ্ছি। সাদা তেলেই ভাজছি, কম কম করে ভাজবো যাতে ভাজাটাও ভালো হয়, ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে। দেখো কি সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। এই দেখো লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে।
এই soyabean গুলো কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এই দেখো আমার সব soyabean ভাজা হয়ে গেছে। এবারে চলো রান্নাটা স্টার্ট করি। প্রথমে তেল গরম করে নিচ্ছি, তার মধ্যে একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। কেন বলো তো, এই যে আদা আর লঙ্কা কুচিটা দিলাম, তো আদাগুলো যাতে না ছেটায় তার জন্যে। তো এবারে আদাটা ভালো করে ভেজে নিলাম। আদা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো আমি কিন্তু ব্লক শেপে কেটে নিয়েছি। এরপরে ক্যাপসিকামটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ক্যাপসিকামটা ভাজা হতে থাক, আর এরই মধ্যে আমি রেডি করে নিচ্ছি সসটা। আমি নিয়ে নিচ্ছি সোয়া সস আর টমেটো কেচাপ। রেশিওটা হবে ওয়ান is to three.
সোয়া সসের পরিমাণটা হবে একটু কম আর টমেটো কেচাপের পরিমাণটা হবে একটু বেশি। এরপর দেখো এর মধ্যে একটু জল দিয়ে দুটো ভালো করে মিক্সড আপ করে নিতে হবে। এরপরে দেখো আমার এদিকে হয়ে গেছে ক্যাপসিকামটা ভাজা, আর আমি সসটাও দিয়ে দিলাম। এরপর ক্যাপসিকাম আর সস খুব ভালোভাবে ফোটাতে হবে। আর একটু টেস্ট আনার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, দিয়ে পরে একটু নেড়ে দিলাম।
দেখো এখন ভালো করে ফুটে উঠেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি soyabean গুলো। soyabean গুলো দিয়ে পরে কিন্তু খুব ভালো মতন করে নাড়তে হবে, যাতে soyabean এর ভেতরেও ভালো করে ঢুকে যায় পুরো সসের ফ্লেভারটা। ভালো করে এখন দেখো নিয়ে নিচ্ছি, আর ফুটে উঠেছে, দেখতে পাচ্ছ তো পুরোটাই ফুটে উঠেছে। আর যে এক্সট্রা জলটা ছিল জলটাও কিন্তু এখন প্রায় মরে গেছে। একটু কিন্তু গ্রেভিটা ঘন ঘন হবে, আর গ্রেভিটা যাতে বেশি ঘন হয় তার জন্য আমি একটু দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ারের মিক্সচার। এই কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু ভালো করে নেড়ে নিচ্ছি, আর আমার রান্নাটাও কিন্তু রেডি হয়ে গেছে, গ্রেভিটাও কিন্তু গাঢ় হয়ে গেছে। এই দেখো রান্না রেডি হয়ে গেছে, আর আমি বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কত ইজিভাবে একদম কিন্তু রান্নাটা করলাম। তোমরাও কিন্তু রান্নাটা করবে আর বলবে নিরামিষ চিলি soyabean কেমন হয়েছে। তো তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থেকো।